আজ নিয়ে এসেছি কাঁদানে গ্যাস থেকে বাঁচার উপায়। আমরা জানি অনেক হট্টগোলে বা গণ্ডগোলে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করে। আর জানবো এই গ্যাসের কী, এই গ্যাস থেকে আমরা কী করে বাঁচবো, চলুন জেনে নিই। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ করছি, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আন্দোলন বা অশান্তির সময় পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী প্রায়ই জমায়েত ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাস ব্যবহার করে। এই গ্যাসের সংস্পর্শে এলে চোখ জ্বালা, গ্যাস, শ্বাসকষ্ট, ত্বকের জ্বালাভাব এবং দৃষ্টিশক্তি ক্ষণিকের জন্য কমে যেতে থাকে। তাই এই গ্যাসের প্রভাব থেকে বাঁচতে কিছু সতর্ক নেওয়া জরুরি। কাঁদানে গ্যাসের প্রভাব। কাঁদানে গ্যাসের সেল ফাটলে এর থেকে বেরিয়ে আসে রাসায়নিক ধোঁয়া। চোখ মুখে গেলে তৎক্ষণাৎ চোখে জ্বালা শুরু হয়, চোখ ফুলে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়। গ্যাসের সংস্পর্শে আসা ত্বকেও জ্বালাভাব হতে পারে। এই গ্যাসটি আসলে গ্যাস নয়, বরং বিভিন্ন রাসায়নিক যৌগের মিহি গুঁড়ো এবং তরলের কণার সমন্বয়। সাধারণত phenyl chloride, C S gas, O C, C R, C N এবং পেপার স্প্রে ব্যবহার করা হয়। কীভাবে বাঁচবেন কাঁদানে গ্যাসের প্রভাব থেকে? প্রথমত চোখে চশমা ব্যবহার করুন। কাঁদানে গ্যাসের প্রভাব থেকে বাঁচতে সানগ্লাস বা নিরাপত্তার চশমা ব্যবহার করুন, যা আপনার চোখকে ধোঁয়া থেকে রক্ষা করবে। দ্বিতীয়ত, মুখ ও নাক কান ঢেকে রাখুন। মুখ এবং নাক কান ঢেকে রাখার জন্য ন্যাকড়া বা মাস্ক বা কোনো রকম কাপড় ব্যবহার করুন। এতে গ্যাসের ধোঁয়া সরাসরি শ্বাসনালীতে প্রবেশ করতে পারবে না। তৃতীয়ত, পানির বোতল সঙ্গে রাখুন। চোখে বা ত্বকে কাঁদানে গ্যাসের প্রভাব পড়লে তৎক্ষণাৎ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে ঠান্ডা পানি ঢালুন এবং বারবার ধুয়ে নিন। ওঠার চেষ্টা করুন। গ্যাসের ধোঁয়া সাধারণত নিচের দিকে জমা হয়, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচু জায়গা থেকে নিচের দিকে জমা হয়, তাই তাড়াতাড়ি নিচু জায়গা থেকে সরে গিয়ে উঁচু স্থানে উঠে যাওয়া যাওয়ার চেষ্টা করুন। কাপড় বদলে ফেলুন। গ্যাসের ধোঁয়া লেগে থাকলা থাকা কাপড় তৎক্ষণাৎ বদলে ফেলুন। পোশাকে লেগে থাকা গ্যাসের ধোঁয়া থেকে শরীরে সমস্যা হতে পারে। ছয়ে, ঘরে ঢুকে পড়ুন। কাঁদানে গ্যাসের প্রভাব থেকে বাঁচতে দ্রুত কোনো ঘরে ঢুকে পড়ুন এবং দরজা জানালা বন্ধ করে রাখুন। এতে গ্যাসের ধোঁয়া আপনার কাছে পৌঁছাতে পারবে না। দীর্ঘস্থায়ী প্রভাব এবং সতর্কতা। কাঁদানে গ্যাসের প্রভাব বেশি সময় ধরে থাকলে বা দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। ত্বকে জ্বালা বা চোখের সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবহেলা করবেন না। তাহলে দেখবেন বন্ধুরা ভিডিওটি, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি।